বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে আজকে আমরা জাকির খানের সাথে এখানে এসেছি। জাকির খান দীর্ঘদিন একটি মিথ্যা মামলায় কারারুদ্ধ ছিল, সেটা আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। আপনারা মিডিয়া ব্যক্তিত্ব, বিভিন্ন সময় জাকির ভাইয়ের পক্ষে বিভিন্ন সময় আপনারা অনেক নিউজ করেছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাকির খানের পক্ষ থেকে এবং জাকির খানের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন, মিডিয়া কর্মীদেরকে। আজকে এই এই অনুষ্ঠানও আপনারা কভারেজ করতে এসেছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে নারায়ণগঞ্জের রাজনীতিতে জাকির খান যখন ছাত্র রাজনীতিতে ছাত্রদলের সভাপতি ছিল বিগত আওয়ামী সরকারের আমলে, তখন নারায়ণগঞ্জের বিএনপিকে নেতৃত্ব দেওয়ার মতন লোক নারায়ণগঞ্জে আসলে তখন ওইভাবে ছিল না। জাকির ভাই অনেক রিস্ক নিয়ে ছাত্রদলের যারা নেতৃত্ব ছিল বিভিন্ন ইউনিটে সকলেই সেই আওয়ামী সন্ত্রাসী শামীম ওসমানের রক্তচক্ষুকে উপেক্ষা করে নারায়ণগঞ্জের রাজনীতিতে রাজনীতি আমরা করেছি জাকির ভাইয়ের নেতৃত্বে। আপনারা জানেন দীর্ঘদিন জাকির খান একটি মিথ্যা মামলায় কারারুদ্ধ ছিল। জাকির খান মুক্ত হওয়ার পরে আমরা আজকে এই কবর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে এসেছি। আর যত নেতাকর্মী এখানে এসেছে, আসলে আমরা নারায়ণগঞ্জের সকল স্তরের নেতাকর্মীরা এখানে উপস্থিত। এই নেতাকর্মীদের নেতাকর্মীদের নিয়ে আগামী দিনে যাতে আরও সুন্দর মতন জাকির ভাই রাজনীতি করতে পারে, সেই জন্য সকলের কাছে দোয়া প্রত্যাশা করছি এবং আপনাদের মিডিয়া কর্মীদের কাছে আমরা প্রত্যাশা রাখতে চাই আজকের এই অনুষ্ঠান যাতে আপনারা সুন্দর মতন মানে পরিবেশন করেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।